আসসালামু আলাইকুম ভার্চুয়াল ভিউয়ার্স, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। আমার Wild Beauty Garden-এ সবাইকে সুস্বাগতম জানাচ্ছি। আজকে আমি আমার বাগান ঘুরিয়ে দেখাবো এবং আজকে আমি আরও যেটা করব, আমার ফুলকপি এবং শালগম হারভেস্ট করব। তো যার কারণে ভাবলাম আমি আমার বাগানটা একটু রিলে ধরে রাখি। আলহামদুলিল্লাহ, আমি এই কপি ক্ষেতটা করেছি দু মাস আগে, নভেম্বরের উনিশ তারিখ। আমি দু টাকা পিস করে এই কপি গাছগুলো আমি কিনেছি। তো আজকে হচ্ছে আটাশ জানুয়ারি। কি সুন্দর শালগম হয়েছে। আমার মা শালগম পছন্দ করেন, ওনার ডাক্তার নিষেধ আছে ফুলকপি এবং বাঁধাকপি ওনার জন্য খুব একটা খাওয়া ওনাকে যাবে না। তো যার কারণে আমি তার জন্য আলাদাভাবে আবার শালগম চাষ করেছি। তো আমার অ্যাট এ গ্ল্যান্স যদি আমি দেখাই আমার কপি ক্ষেত, তো সুবহানাল্লাহ, এটা তো সত্যি অসাধারণ। আর এটার জন্য আমি করেছি, দেখুন আমি লাগিয়েছি একদম পাঁচ লিটারের ক্যান, তেলের ক্যান, এটাতে আমি লাগিয়েছি। আর মাটি হিসেবে দিয়েছি পুরনো গোবর, ছাই, কোকোপিট এবং গার্ডেন সয়েল, নর্মাল মাটি। তো এটা দিলে কি হচ্ছে যে আমি সাইডে দিয়েছি ফাঙ্গিসাইড হিসেবে, গোবর তো বুঝতেই পারছেন এটা সার হিসেবে, আর কোকোপিট দিয়েছি হালকা থাকবে, প্লাস পানি ধরে রাখবে, যেহেতু আমি খুব ছোট্ট পটে লাগিয়েছি। আর মাটি কিছুটা দিতে হবে, অর্থাৎ গাছটাকে ধরে রাখার জন্য। সরি, বাসাতে না থাকায় আমার আপুমনি ফুলকপি ফুটে গেছে, উনি খেতে পারেননি, খাননি। আর বাঁধাকপি অলমোস্ট কিন্তু আমার এটা বাইন্ডিং হতে শুরু করেছে, দেখুন শক্ত এটা। অ্যাকচুয়ালি আমার এই গাছগুলো দেখতে বেশি ভালো লাগে, যতটা না আমার কি বলে খেতে ভালোবাসি তার চেয়ে দেখতে বেশি ভালো লাগে। যার কারণে আপুর ক্ষেত্রেও এটা যে ফুলকপি এই যে ফুটে অলমোস্ট ফুল হয়ে গেছে, কিন্তু তারপরও খাওয়া হচ্ছে না। তবে এটা থেকে আমি বীজ রাখবো, আমি আশা করছি যে দেখা যাক বীজে হয় কি না। আর আমি এখানে পাঁচটা বাঁধাকপি লাগিয়েছি আলহামদুলিল্লাহ, এবং পাঁচটা বাঁধাকপি খুব সুন্দর মতো হয়েছে। আর ফুলকপি সেও পাঁচটা লাগিয়েছি, একটা দুটো তিনটা চারটা এবং পাঁচটা। আর বাকিগুলো শালগম, এখানে চোদ্দোটা শালগম লাগিয়েছি। অলমোস্ট আমার চল্লিশ টাকার গাছ লাগিয়েছি কিন্তু আমার এখানে। আর সেক্ষেত্রে আমার গাছ পেয়েছি ছত্রিশটার মতো আলহামদুলিল্লাহ। এবং এটা কিন্তু শুধু খাবো সেটা না, প্রতিবেশীকে দিয়েই খাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যেটা এখন ব্যাপার হচ্ছে ওনারা সবসময় আবার বাসায় পাই না, আমি যখন দিতে চাই তখন বাসায় থাকেন না। এনিওয়ে আল্লাহ যার যার রিজিকে রেখেছে তারা তো খাবেই। আর আমার এক আপুমণি আছে, ওরা বলছে তুমি ফুলটা খেয়ে ফেলো, পাতাটা আমার জন্য রেখো। সে আবার শাক খেতে ভীষণ পছন্দ করে আমার মিমাপু। তো সে শুনেছি আসবে, এখন কবে আসে সে তো আমি জানি না, কিন্তু আমার শুনে হাসি পাচ্ছিল যে আপুমণি বলছিলেন যে তুমি আমার জন্য পাতাটা রেখো, ফুলটা খেয়ে ফেলো। ভীষণ মজা পেয়েছি আমি। তো যাই হোক, তার জন্য আমার রাখতে হবে। এনিওয়ে এটা হয়তো কিছুটা ভাপিয়ে রাখবো। আর এখানে আমি কিছুটা বালতিও ইউজ করেছি, তারপর হচ্ছে টিস্যু ব্যাগ ইউজ করেছি, তারপর সারের ব্যাগ ইউজ করেছি, সো মেনি থিংস। আসলে আমি কোনো কিছু ফেলাই না। আবার আমি যখন ছাদ ঝাড়ু দিই, সেই ছাদ ঝাড়ু দেওয়া থেকে আমি যে ডাস্ট বেরোয় সেগুলো দিয়েই মূলত গাছের যে পটের যে বেজ যেটা সেটা তৈরি করে দেন আমি উপরে কিছুটা সার টাইপের অর্থাৎ পুরনো গোবর, গার্ডেন সয়েল এগুলো দিয়ে দিই। নিচে ওটা থাকে, ওইটা আস্তে আস্তে পানি দিতে থাকে, ওটা আস্তে আস্তে পচতে থাকে, প্লাস সার হতে থাকে। তো এটা আপনারা ট্রাই করতে পারেন। আর এটা মূলত শীতের সবজি, শীত ছাড়া হয়তো অন্য সময় এগুলো হবে না। তবে আমি গত বছর অল্প কিছু করে একটা বাঁধাকপি হয়েছিল, অনেকগুলো লাগিয়েছিলাম, মরে গেছে। ফুলকপি বোধহয় দুইটা না তিনটা খেয়েছিলাম, আর বাকিগুলো মরে গিয়েছিল। বাট এবছর আলহামদুলিল্লাহ আমার সবটাই টিকে গেছে, অর্থাৎ প্র্যাকটিস করলে যেটা হয়। আর আমার তো এই বিষয়ে আমি জ্ঞান সব সময় নেই ইউটিউব থেকে, এবং ইউটিউবে এই জন্য আমি ভিডিও করি যাতে করে অন্যেরা উৎসাহিত হন এবং করেন। কারণ আমার মতো আনাড়ি মানুষ, আমি যেখানে মাটি ধরতে পারি না ঠিক মতো, সে আমি এই দু বছর ধরে পর্যুদস্ত কৃষক হয়ে গেছি, সেটা আপনারা আমার চ্যানেল দেখলেই বুঝতে পারবেন। তবে আসার কথা হচ্ছে, ভালো লাগার কথা হচ্ছে, এটা কিন্তু ট্রাই করলেই হয়, এমন না যে এটা খুব কঠিন কিছু। একবার লাগিয়ে দিলে প্রথম জাস্ট মাটি রেডি করা, পটিং করাটাই কষ্ট, পরবর্তীতে শুধু পানি দিয়ে যাবেন। আর সপ্তাহে একবার কিংবা দুবার খৈল পচা দিয়ে দেবেন। আর খৈল বাজারে পঞ্চাশ টাকা কেজি কিনতে পাওয়া যায়, এটা কিনে জাস্ট ড্রামে ভিজিয়ে রাখবেন, পনেরো দিন পর এটা কিন্তু ব্যবহার উপযোগী হয়ে যাবে। অর্থাৎ এক লিটার পানির সঙ্গে দশ লিটার পানি মিশিয়ে সেই পানিটা দিতে হবে। কত ইজি একটা মেথড, এইটাও যদি আমরা না করি তাহলে তো হলো না কিছু। আমি কিন্তু জাস্ট এটাই ব্যবহার করেছি, অন্য কিছু না। তো আপনারা এটা কিন্তু ট্রাই করতে পারেন। শুধু এটা না, এখন তো এটা শীত চলে গেছে, এখন গরমের যে সবজিগুলো আছে সেগুলো ট্রাই করতে হবে। ইনশাল্লাহ আমি তাও ট্রাই করব। আগে এগুলো তো খেয়ে নেই, আমার আসলে খাওয়ার লোক নেই। যখন লোকজন আসে তখন অবশ্য খাওয়ার কিছুভাবে থাকে না, বাট যখন থাকে তখন আবার লোকজন একটু কম থাকে। এ নিয়ে আজকে এখানেই শেষ করছি আমার কপি বাগান। আজকে হয়তো আমি কিছু হারভেস্ট করব, আর সেটা হয়তো আমি একটু পরে দেখিয়ে নেব ইনশাল্লাহ।